কত করবো? নমস্কার, গুড মর্নিং। তো আমি প্রিয়াঙ্কা, আর আজকে একদম পুরো ঘর ধোয়া ধোয়া। সকালবেলা এখন বাজে নটা। কথা বলতে স্কুলে আর যেতে পারলাম না। সকালবেলা উঠে যেরকম হয় চান টান করে নিয়ে ঘর দুয়ার গুছিয়ে নিয়ে ওদেরকে তুলি, রান্না করি, ঠাকুর পুজো করি, তারপর ওদেরকে রেডি করিয়ে খাইয়ে নিয়ে তারপর স্কুল যাই। কিন্তু আজকে সব কিছু হয়ে গেল, কিন্তু এত বৃষ্টি হচ্ছে, তারপরে সোনার হচ্ছে না খুব ঠান্ডা লেগেছে, পুরো কাশছে। তো তার জন্যে আমি ভাবলাম যে বৃষ্টির মধ্যে আবার ভিজবে এই করবে, তার জন্য আর গেলাম না আজকে স্কুলে। আর হচ্ছে রবি যেহেতু ডিউটিতে আছে, তো তার জন্য আর কোনো কিছুই হলো না আজকে। অলরেডি এই সকালবেলা ওদের দুজনে চান টান হয়ে গেল, আমাদের আজকে পুজো হয়ে গেল। আর আজকে খুব তাড়াতাড়ি ভিডিওটা স্টার্ট করেছি বলে ঘর আজকে ধোয়া ধোয়া দেখতে পাচ্ছ। আমার যে কি ভালো লাগে, ছোবা বলি বা ছোবড়া বলি, ছোবড়া দিয়ে যে ধুনুচির এই গন্ধটা আমার এত ভালো লাগে ধুনো দিয়ে। আর আমার বাবু না আসাম যখনই যাই তখন এরকম প্রায় পাঁচশো গ্রাম কি এক কিলো এরকম ধুনো গুঁড়ো করে পুরো রেডি করে দিয়ে দেয়, ওই জন্য আরও বেশি আমার ভালো লাগে। তো সোনাই বাবা যেহেতু ছোটো ছিল তো এরকম ধোয়া ঘরে করতে পারতাম না, ওদের চোখ জ্বালা করবে। তো এখন যেহেতু একটু বড় হয়ে গেছে এখন অসুবিধা হয় না, এখন কিন্তু তাও ঠিক আছে চলো ওরা ম্যানেজ করে নেবে, কিন্তু ছোটোবেলা হতো না তো, তো তার জন্য আর ধূপকাঠি দিয়েই চালিয়ে দিতাম, কোনো সময় ধুনা দিতাম। পুজো হয়ে গেলে কি ভালো লাগে না বলো। এবার রান্না বান্না করবো। সকালে সোনাই পুপাইকে যে খেতে দেবো সেই রান্নাটা পর্যন্ত হয়ে গেছে, তো সেগুলো এখন খেতে দেবো। আর দিলাম না সকালে, যেহেতু স্কুলে যাইনি বলে আজকে লেট হয়ে গেছে, তো ওই জন্যে এখন ওদেরকে খেতে দেবো। তারপরে হ্যাঁ এই যে কথা বলছে দুষ্টামি শুরু হয়ে গেছে। কি হয়েছে? এদিকে চিকেনটা চলে আসলো, আর এই যে আমি এখন যাচ্ছি একটু আলু নিয়ে আসি।
Chicken banana.
সবজি এত বৃষ্টি হচ্ছে যে সবজি বাজার যে একটু করতে যাব সেটাও হলো না।
Chicken banana.
আর সবজি দাদারা যে আসে না ভ্যান নিয়ে, সেটাও আজকে আসলো না। একটা আওয়াজ পাচ্ছিলাম অনেক দূরে, পাড়ায় ঢুকেনি, তো ওই জন্যে আর সবজিও নেওয়া হলো না। তো আলুটা নিয়ে চলে আসছি।
Chicken banana. Chicken.
এখনও কিন্তু ঝিরি ঝিরি পড়ে যাচ্ছে বৃষ্টি। দুই কিলো একটা পাট শাক পেয়ে গেলাম, তো পাট শাক একটা মুঠা নিয়ে নিলাম।
চিকেন আনো নি?
না চিকেন আনিনি। আর এখানে এই যে আদা আর একটা কসবাইট দরকার ছিল। এই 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 রান্নাঘর থেকে দুটো বেরো।
চিকেন কোথায়?
ম্যাক্স হয়েছে? হয়েছে? আবার দেখি পরে পরের চ্যাপ্টার বার কর। কি আছে?
বড় বড় চারটে একটু দেবে, একটু দেবে।
বড় বড় আছে। তাহলে এটা উঠলে কি করবি? কোথায় কতটুকু হয়েছে?
এই যে এই পর্যন্ত হয়েছে,
ফাইভ পয়েন্ট ফাইভ পয়েন্ট ফোর করে ফেলেছিস?
এই যে এইটুকুনি হয়েছে। এটা এটা কি করে করতে হবে
আচ্ছা পেন দে। এগুলো কি?
এগুলো কিছু না
সিক্স পয়েন্ট ওয়ানের এই এই এগুলো করাইনি
করিয়েছে।
সব, এই দিয়ে সব করবি, ঠিক আছে? এই এই
লাস্টেরটা করতে বারণ করেছে।
লাস্টে তো করেছিস,
না, লাস্টেরটা করতে বারণ করেছে।
এই তো করা আছে তো।
কি ঠিক মানে বুঝতে পারছিলাম না, ম্যাম বলে না করতে।
Add following fraction six point two complete করবি। আর তুই তুই কি করছিস?
আমি বসে আছি।
বসে আছি। পেয়ারিং ওয়ার্ড বার কর।
আজকে রান্না হবে চিকেনের ঝোল, তার সাথে হচ্ছে উচ্ছে ভাজা করব, পেঁয়াজ দিয়ে উচ্ছে ভাজা করব। আমার কিন্তু খুব ভালো লাগে পেঁয়াজ দিয়ে উচ্ছে ভাজা। তার সাথে হচ্ছে পাতলা মসুর ডাল, ধনে পাতা দিয়ে পেঁয়াজ আর টমেটো ফোড়ন দিয়ে এই আজকে রান্নাবান্না হবে। এখন জানি না কেন অত রান্নাবান্না না করতে ইচ্ছা করে না, বেশিক্ষণ রান্নাঘরে থাকতে ইচ্ছা করে না। আর তার সাথে হচ্ছে বাইরে এই বর্ষা, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, কিছুই ভালো লাগে না। বেশি গরম দিলেও রান্নাবান্না করতে ইচ্ছা করে না, বেশি ঠান্ডা দিলেও জল জল হাতে দিলে ঠান্ডা লাগবে, ওই জন্য রান্না করতে ইচ্ছা করে না। আর বর্ষা দিলেও সেই বৃষ্টি বৃষ্টি কেমন যেন শুধু ল্যাদ খেতে থাকি সারাদিন, তো রান্না করতে ইচ্ছা করে না।
ভেজে আদা রসুন পেঁয়াজ শুকনা লঙ্কা সব দিয়ে বাটাটা দিয়ে দিলাম। এই শুকনো লঙ্কার গুঁড়োটা এত সুন্দর, মানে ঝাল কম কিন্তু রংটা খুব সুন্দর হয়। এবার তোমরা বলতে পারো যে এটা তো কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো তবেই এরকম, কিন্তু না গো, কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো না, এটা নর্মাল শুকনো লঙ্কার, এভারেস্টের শুকনো লঙ্কার গুঁড়ো, এভারেস্টের শুকনো লঙ্কার গুঁড়ো মনে হচ্ছে, তাই হবে হয়তো। খুব দারুণ একদম। যে মাংসটা দিয়ে গেছে আমার না অতটা পছন্দ হয়নি, মানে হয় না একটা মাংস দেখলে একটা ভক্তি আসে, জানি না কেন, হয়তো আমার চোখের ভুল বা মনের ভুল। ফ্রিজে লেবু আছে নাকি দেখ,
এটা
আছে দেখি চিকেনের কি হাল।
মোটামুটি হয়ে এসছে। আজকে যে চিকেনটা রান্না করছি একদম আমার ভাল লাগছে না, ভালো না চিকেনটা আজকে দিয়েছে। বিকালবেলা হঠাৎ করে অন্ধকার হয়ে বৃষ্টি, হ্যাঁ সেই বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টি হলে আমরা চিন্তা করি কিভাবে ডিউটি যাব, কিভাবে স্কুলে যাব, মানে ডিউটি বলতে রবি কিভাবে ডিউটি যাবে। আর এরা এই দুটো এত খুশি হয় সোনাই আর বুবাই বৃষ্টি হলে, চারিদিকে জানলাগুলোকে খুলবে, খুলে খুলে বসে বসে বৃষ্টি এনজয় করবে। নাইনটি ওয়ান এক টাকা পাবে তো। চলো।
এটা কি আছে?
এখন আমরা বেরোবো সন্ধেবেলা, তো একটু জুয়েলারি শপে যাব। তার আগে আসলো পার্সেল, তো পার্সেলের মধ্যে এসছে ওই একটা সাদা পাঞ্জাবি পুপাইয়ের জন্যে। আমার একদমই ভালো লাগলো না। দেখা যাক, আমি আগে যেখানে যাওয়ার কথা আছে সেখানে যাই, সেখান থেকে আসি তারপর। আর আমি নিয়েছি একটা ব্রেসলেট, মানে এটা হচ্ছে ওই পাথরের যেরকম থাকে না স্টোনের, সেইটা, তো সেটা একটা নিলাম।
সারাটা বিকাল, সারাটা দুপুর, সারাটা সকাল আর গতকাল সারাটা রাত যা বৃষ্টি শুরু হয়েছে, মানে বৃষ্টি তো থামার নাম নেই, এখনও ঝিরিঝিরি। এখন বাজে সাড়ে ছয়টা সন্ধে, এখনও ঝিরিঝিরি হয়ে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, বেরোতে হবে।
এটা ইরেজার, তুই জানিস?
তাই এখন এই যে একটু বেরোচ্ছি। হ্যাঁ চলো, আয় বেরো, জুতা পরে নে। যা বাইরে অবস্থা, টপি ছাড়া উপায় নেই। আজকে এই যে এগুলো সব পরিষ্কার করেছি। এতদিন ভাবছিলাম হয়তো কালার চটে গেছে, ওই ড্যাম পড়েছে এরকম, কিন্তু যখনই পরিষ্কার করেছি কি সুন্দর আসল কালার বেরিয়ে এসেছে। দেখেছো গ্রিল ইয়েটা, শাটারটা আছে পরিষ্কার করেছি যে পুরো হলুদ হয়ে গেছে। আকাশটা নীল হয়ে আছে, আরও আসবে, ইচ্ছা আছে আরও নামার বৃষ্টি। কি অবস্থা, পুরো কাদা কাদা হয়ে আছে। যাবেন? ভাগ্যিস অটোটা পাওয়া গেল, চল তাড়াতাড়ি। চলেন।
মা, ওইটা কি? ওই মূর্তিটা?
প্রফুল্লচন্দ্র রায়।
জুয়েলারি শপে একটা কাজ ছিল, তো তার জন্যে আর আসা। আর এদিকে কানেরগুলো এত ভালো লাগছে, আমার কোনো কিছু ভালো লাগলে আমি দাদাকে বলি, দাদা একটু দেখি বার করে কেমন লাগে। হয়তো আমার মুখে মানাচ্ছে না, এগুলো হচ্ছে একটু যাদের গোল গাল মুখ খুব সুন্দর তাদেরকে ভালো লাগে। তারপরে ফর্সা খুব, আমাকে অতটা ভালো লাগছে না, তাও মানে ওই হয় না একটু ইচ্ছা করে তাই একটু পরে দেখলাম।
আমি তো একদম ভালো ঠিক ধরেছে, তাই হবে।
হাজার টোটাল হয়েছে আপনার তিন গ্রাম ছশো, আমিও সেই রেট হিসাবে ধরেছি বত্রিশ হাজার সাতশো ষাট, এগারো হাজার না তো এ দু ইঞ্চি এক সুতো মাপ, এই যে আমি সব মাপ নিয়েই করা হয়েছিল।
এক মিনিটের ডান দিকে ফুটো আছে। কে করেছিল? গান দিয়ে করেছিল নাকি?
আর নেব তিন গ্রাম, চার গ্রাম, পাঁচ গ্রাম, ছ গ্রাম, আর একদম সরু হলে দু গ্রাম। উনি মোবাইল লেগে গেছে কে? মোবাইল না না, আরে ওনার ঠিক উনি ব্যাগে ঢুকিয়ে ঢুকিয়ে।
পুরো সেট কিনে দিবি?
উঁচু করো।
হুম, কত দাম বলতো? আচ্ছা, এই এই দুটো চুড়ি ভিক্স দিয়ে কি করবি?
গলায় যেটা চোকারটা পরলাম সেটা আমার খুব পছন্দ হয়েছে। এগুলোকে মনে হয় ক্রাউন চোকার সামথিং কিছু বলে, তো খুব পছন্দ হয়েছে। সেটা আজকে পছন্দ না, আমার আগাগোড়ায় ওই নেকলেস বা চোকারগুলো খুবই ভালো লাগে, কিন্তু কোনোদিন কপালে জুটবে কি না জানি না, ভগবান যদি চায় তাহলে হবে। তো ওগুলো দেখে টেখে এখন যাচ্ছি বাড়ি। আর এদিকে বৃষ্টি আবার ধীরে ধীরে আসছে। হ্যাঁ, তারপরেও বলি এখন আরেকটা ইম্পর্টেন্ট কাজে বেরিয়েছি, তো সেটা হচ্ছে আমাদের সব কিছু একটু ঠিকঠাক করে এগোচ্ছে ঠাকুরের আশীর্বাদে। তো আজকে আমাদের ডেকোরেশনের যে ব্যাপারগুলো হয় সেগুলো একটু আর কথা বলতে হবে। কথা বলা মানে প্রাইমারি কথা হয়ে গেছে, কিন্তু সামনাসামনি হয়ে যেগুলো কোথায় কি হবে না হবে, ব্যাকগ্রাউন্ড কোথায় হবে, কি টাইপের ফুল হবে, কেমন কি হবে, তো
কি সুন্দর আলো।
বিরিয়ানি চটারি, এটা বিরিয়ানি চটারি।
কোথায় স্টেজ হবে, তো সেগুলো নিয়ে একটু প্ল্যান আছে, তো তার জন্যেই চলে আসলাম হলে। তো এখন দাদারা আসবে, সবাইকে বলা হয়েছে, ডেকোরেটার্স, তারপরে লাইটের যারা রয়েছে, তারপর সাথে রয়েছে ওই চেয়ার টেবিল যেগুলো হয় না, তো সেগুলো ব্যাপারেই আসবে। তো এদিকে খেলছে সবাই, বুঝেছো? তো আমি, রবি, তারপরে সোনাই সবাই মিলে, আর এক দাদা ছিল, সবাই মিলে আমরা একটু খেলে নিলাম। তার মধ্যেই চলে আসলো ওই দাদারা, এখন কথাবার্তা চলছে। আমি এখন ভেবেই নিয়েছি যে এখন যা কিছুই হবে আমার এই কলকাতাতেই হবে, যাই হোক না কেন শুভ অনুষ্ঠান।
এখন এখানে একটু লাইটের যে কাজটা আছে স্টেজের ব্যাকগ্রাউন্ডে, তো ওটা তো কৌশিকদা বলেই দেবে। আপনি
না না, তেমন হবে না কিছু।
জানলা খুলে দিলে হাওয়া
হ্যাঁ, প্রচুর প্রচুর হাওয়া। হ্যাঁ চলো, হ্যাঁ চলো, আমাদের হয়ে গেল।
চলো তাহলে আমাকে
উপায়ের একটা পাঞ্জাবি অর্ডার করেছিলাম। এবার পাঞ্জাবিটা অর্ডার করেছিলাম খুব সুন্দর, কিন্তু এসছে পুরো সাদা। দেখো পাঞ্জাবিটা যেটা অর্ডার করেছিলাম এই কলারে কাজ করা আর এইটুকুনি কাজ করা, একদম সিম্পলের মধ্যে সকালবেলা পরার জন্য পাঞ্জাবিটা অর্ডার করেছিলাম। এমনি খুব ভালো হয়েছে পাঞ্জাবিটা, একদম পিওর কটন, কিন্তু ওই যে বললাম আবার একটু বড়ও দিয়ে দিয়েছে, সাইজও মানে ভুলভাল দিয়ে দিয়েছে। আমি টোয়েন্টি এইট অর্ডার করেছিলাম, দিয়ে দিয়েছে থার্টি টু। এটা প্রপার হবে কি না সেটাও সন্দেহ, তো যাকগে তাও ভাবলাম যে ঠিক আছে চলো, প্যান্টটাও ঠিক আছে, একটু বড় সড়ো হবে গুটিয়ে ফুটিয়ে পরিয়ে দেবো। কিন্তু যেটার জন্য আমি অর্ডার করেছিলাম যে লাল আর সাদার মধ্যে, তো লালের ব্যাপারটাই নেই। এবার আমার ঘরে এই যে কালার কতগুলো ছিল দেখো না, দুটোর অবস্থা বুঝতে পারছো, মানে সব কালার দেখো খুলে খুলে রেখে দিয়েছে। এই যে এমন না যেটা আমি খুলেছি, কিছু নেই, শুধু গ্রিন আছে আর এই যে এই যে এটারও দেখো কিছু নেই, সব শেষ। দুটো মিলে খেলে খেলে পুরো কালারগুলোকে নষ্ট করেছে, কিছু নেই। তো ভাবছি যে এমন কি আমার ব্রাশ ছিল, পুরো প্যাকেট ধরে কিনেছিলাম ব্রাশ, কিন্তু এটা কত নাম্বার, পাঁচ ছয় নাম্বার হয়েছে, ছয় নাম্বার ব্রাশ, এটা ছয় নাম্বার ব্রাশ। তো ভাবো যেখানে এক নাম্বার ব্রাশ লাগে এগুলো করতে, সেই ব্রাশও খুঁজে পাচ্ছি না। এবার তাও আমি এই যে পেন্সিল নিয়েছি, নিয়ে হালকা করে একটু এঁকে রাখবো এটার মধ্যে, দেখি কালকে আবার একটু ব্লিঙ্কিট থেকে অর্ডার করব, কালার এনে একটু ফেব্রিক করব, ইচ্ছা আছে। নাহলে আবার এটাকে দিতে হবে কি বলে ওই, যেহেতু এটার কোয়ালিটিটা খুবই ভালো, পিওর কটন, তো তার জন্য আমি আর চেঞ্জ করছি না। অনেক দিন ধরে আমি আশায় ছিলাম, আর সত্যি কথা বলতে জীবনে কি বলতো, আশা আমরা সবাই করি, তাই না বলো? ওই আশা নিয়ে আমরা বেঁচে থাকি। আর এগুলো নিয়ে আমার একটু একটু বলতে পারো যে ইয়ে থাকে যে নিজের মনের মতো নিজের মতো করে, যেহেতু সব কিছুই হচ্ছে একটু নিজের মনের মতো করে সব কিছু করব, তো তার জন্যেই আর এগুলো মানে একটু আমি বললাম যে দাদাদেরকে ডাকো, কোথায় কি হবে না হবে আমি একটু দেখিয়ে দিই।
তো ফাইনালি এই যে এইটুকুনি করতে পারলাম। এখন শুয়ে পড়বো, আর এখন রাত বাজে দেড়টা। তো চলো হ্যাঁ, আজকের ভিডিওটা তাহলে এখানেই সমাপ্ত করছি। আর কেমন হয়েছে অবশ্যই জানিও। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। নমস্কার।